Sandeshkhali র ক্ষোভের আগুন নেভানো সম্ভব হচ্ছে না, আর তার মধ্যেই সেই ক্ষোভের আগুন বরং আশেপাশের যে দ্বীপ, Sandeshkhali র আশেপাশের দ্বীপগুলোতেও ছড়িয়ে পড়ছে। আশেপাশের যে দ্বীপের মানুষজন তারা প্রশ্ন তুলছেন, আতাপুর, মণিপুর, তুষখালী সমস্ত দ্বীপের মানুষরা প্রশ্ন তুলছেন যে পথশ্রী প্রকল্পের জন্য বরাদ্দ যে টাকা, সেই টাকা গেল কোথায়? এবং পথশ্রী প্রকল্পের যে রাস্তা হওয়ার কথা, সেই রাস্তা প্রস্তুতিরও কোনো নামগন্ধ সেখানে নেই। তাহলে বরাদ্দের টাকা কোথায় প্রশ্ন তুলছেন তারা। উত্তর খুঁজছে TV9 Bangla. দেখুন,
রাস্তা সারাইয়ের এমন দাবি রাজ্যের আর কোথাও ওঠে কিনা সন্দেহ রয়েছে। কেন এই দাবি উঠছে?
2023 সালে আপনার এই জায়গাটা মানে পথশ্রী প্রকল্পের আপনার একটা বোর্ড মারা ছিল, প্রায় 1 কোটি টাকার কাজ স্যাংশন হয়েছিল রাস্তা হচ্ছে আপনার সংরক্ষণ করার জন্যে কিংবা রাস্তা আপনার মেরামত করার জন্যে। সেই প্রকল্পটা এখনও পর্যন্ত চালুও হয়নি, রাস্তাটা খারাপ হয়েই পড়ে আছে।
অভিযোগ প্রশাসনের কাছে আমরা করেছিলাম, কিন্তু প্রশাসনের থেকে কোনো আমরা সদুত্তর পাইনি।
বিডিও সাহেবকেও জানানো হয়েছে, সেই নিয়ে বিডিও সাহেবরা কিছু বললেনি। আর যাদের যাদের জানানোর কাজ তাদেরকে জানানো হয়েছে, কিন্তু তারা কোনো গুরুত্ব দেয়নি।
যখনই কোনো ভোট টোট আসে আমাদেরকে আশ্বাস দেয়, অমুক দিন মাল পড়ো, 3 মাসের মধ্যে কাজ হবে, 2 মাসের মধ্যে কাজ হবে। সুতরাং এখনও পর্যন্ত কোনো রাস্তায় কোনো কাজ হয়নি। গর্ভবতী মা যারা অক্সিজেন অবস্থায় আসা যাওয়া করছে, কতটা যে অসুবিধা, একমাত্র আমরা নিয়ে যাতায়াত করছি, আর যার হচ্ছে সেই জানে যে কথাটা ব্যথা।
রাস্তাটার জন্য কবার টাকা খরচ স্যাংশন হয়েছে?
এটা নিয়ে দুবার হয়েছে, দুবার হওয়ার পরে কাজ হয়নি। বোট মারা ছিল, বোট মারা, ওই বোট কোথায় চলে গেছে।
আমরা শুনছি যে এরকম একটা হয়েছে বলে লোকজনকে শোনা কথা, এগুলো লুট হওয়ার একটা পরিকল্পনা চালাচ্ছে।
ভোটের আগে দুবার হয়েছে, দুবার হয়েছে। এখানে বোট মারলো, বোট মেরে সেই বোট তুলে নিল, উদ্বোধন করলো, আমাদের ফিতে কেটে উদ্বোধন করিয়েছে।
উদ্বোধনও হয়েছে।
হ্যাঁ, এবার মিষ্টিমুখ হলো, সেই বোট কিছুদিন পর সব আউট। আমাদের এই রাস্তায়, আমার গাড়িতে, আমি গাড়ি চালাই, ইঞ্জিন ভ্যান, 5টা বাচ্চা হয়েছে, মানে বা রাস্তা হয়ে যায়। এই রাস্তা আমাদের হাসপাতাল হয়ে দাঁড়িয়েছে, আমরা হাসপাতালে যেতে পারি না।
যে কন্ট্রাক্টর এসেছিলো তার কাছে একটা ডিমান্ড করা হয়েছিল টাকার, এটা আমরা শুনেছি লোকাল লোকজন, যে এখানে যে রাস্তা করতে যে কন্ট্রাক্টর এসেছিল তার কাছে এমন কিছু ডিমান্ড করা হয়েছে যে সে ছেড়ে চলে গেছে, কন্ট্রাক্ট ছেড়ে দিয়ে বলে আমি করবো না।
কে ডিমান্ড করেছে?
এই পার্টির নেতারাই, টিএমসি নেতারাই,
এখানে যারা আছে নেতা মাথা তারাই করেছিল,
লোকাল যে পলিটিক্যাল লিডাররা আছে তাদের জন্য, পলিটিক্যাল যে লিডাররা আছে এখানকার তারাই করেছিল।
পেটের নাড়ি ভুড়ি তো ব্যথা হয়ে যাচ্ছে রাস্তায়।
একবারও তাকায়নি কেউ, ফিরে তাকায়নি। ভোট দিয়েছি, শুধু ভোট দিয়েছি ওই তৃণমূলদের।
যারা এখানকার ভ্যান চালক রয়েছেন তারা কিন্তু একটা কথা স্পষ্টই বলছেন যে এখানে যে প্রকল্পের জন্য টাকা, সেই টাকা বরাদ্দ হয়েছিল, বোর্ডও পড়েছিল, কিন্তু রাস্তা হয়নি। তারপর সেই বোর্ড, যে বোর্ড প্রমাণ হিসেবে এখানে ছিল, সেই বোর্ড তুলে দেওয়া হয়েছে। কেন তুলে দেওয়া হলো? যদি প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ হয়ে থাকে এবং প্রকল্প শুরু এবং প্রকল্প শেষের তারিখও যদি থাকে, তাহলে কেন তুলে দেওয়া হলো?
তাহলে সেই তুলে দেওয়ার মধ্যেই কি এই রাস্তার বরাদ্দ টাকা কোথায় গেল তার উত্তর লুকিয়ে রয়েছে?
রাস্তাটার কন্ডিশন খারাপ আছে, আমরাও জানিয়েছি আমাদের হায়ার অথরিটিকে বা আমাদের এখানে পঞ্চায়েত সমিতিও এটা আলোচনা হয়েছে। তো হয়তো এটা শীঘ্রই এটা মিটে যাবে। আর যেটা বলছেন পথশ্রী প্রকল্প, ওই রাস্তা আমার ওটা জানা নেই। রাস্তাটা একটু কন্ডিশন ঠিক রিসেন্ট খারাপ হয়েছে, ওটা নিয়ে সবাই আমরা চেষ্টা করছি। হ্যাঁ।
ক্যামেরায় অভিজিৎ দাসের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Tushkhali.